অনেক বড় তাৎপর্য আছে। গ্রীষ্মের প্রখর তাপের পর আকাশে যখন ঘন কালো মেঘ দেখা যায়, তা মনকে মুগ্ধ করে। ব্রহ্মসংহিতায় বলেছেন, বর্হাপতম সমসিতা বুধ সুন্দরাঙ্গ। ভগবান তার কেশে ময়ূরের পুচ্ছ ধারণ করেন, তার অঙ্গকান্তি ঠিক বর্ষার জল ভরা মেঘের মতো শ্যামবর্ণ। তার রূপ অত্যন্ত সুন্দর ও স্নিগ্ধ, কন্দর্প কোটি কমনীয়। আমাদের ভগবানের রূপ যে কেমন, কতটা আকর্ষণীয়, ভগবানকে দর্শন করলে চিত্ত কতটা প্রসন্ন হয়, এটা জাগতিক উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে। যেরকম প্রচণ্ড খরা হয়েছে, বহুদিন ধরে বৃষ্টি হচ্ছে না, আর ঘামে ঘরেও গরম, বাইরে গরম, রাস্তাঘাটে গরম, গাড়ি ঘোড়ায় চড়াই গরম, ঘেমে টইটুম। হঠাৎ যদি কালবৈশাখী মেঘ, ঘন মেঘ আসে আর তার বর্ষার সঙ্গে ঠান্ডা বাতাস বইতে থাকে, সে যে কি আনন্দ, কি আনন্দ, ভিজতে থাকে, ভিজতে থাকে যেন, এবং সুন্দর পরিবেশটা শীতল হয়ে যায়। ঠিক সেই রকম ভগবানও ঘন কালো মেঘের মতো মনকে, হৃদয়কে, শরীরকে শীতল করে যখন কেউ সেরকম দর্শন করে। কি সুন্দর দৃষ্টান্ত দিয়ে ম্যাচিং করেছেন আমাদের বোঝানোর জন্য। কৃষ্ণের সৌন্দর্য এতই মনোমুগ্ধকর যে কোটি কোটি কন্দর্পের সঙ্গে তুলনা করা চলে না। কন্দর্প কামদেব, কামদেবের আরেক নাম হচ্ছে মদন। কামদেব সুন্দর, সুন্দরের দ্বারা জগৎকে মোহিত করে। পুরুষের কাছে সুন্দরী পুরুষের এবং স্ত্রীর কাছে সুন্দর রূপে মনকে আকৃষ্ট করে। তো কামদেবের এক নাম হচ্ছে মদন, আর ভগবানের নাম হচ্ছে মদন মোহন, যে মদনকেও আকর্ষণ করে, কামকেও আকর্ষণ করে, এত সুন্দর। সেটাই প্রভুপাদ বলছে। সাধারণত ভগবানের আরাধনা শুরু হয় বিষ্ণু রূপে ভগবানের রূপ সমস্ত ঐশ্বর্যে বিভূষিত। শিব তাই নারায়ণ বা বিষ্ণুর সবচাইতে ঐশ্বর্যশালী রূপ দর্শন লাভের বাসনা করেছিলেন। সাধারণত ভগবানের আরাধনা শুরু হয় নারায়ণ বা বিষ্ণুর আরাধনার মাধ্যমে, আর কৃষ্ণ বা রাধার আরাধনা সবচাইতে গোপনীয়। আমাদের চরণনিবাস তিনি বলছিলেন, আমরা যেই রূপেরই আরাধনা করি না কেন, বৈধি ভক্তিতে কেবল লক্ষ্মী নারায়ণেরই পূজা করছি, আর রাধা কৃষ্ণের আরাধনা সবচাইতে গোপনীয়। ভগবান নারায়ণের আরাধনা হয় পঞ্চরাত্রিক বিধির দ্বারা, আর শ্রীকৃষ্ণের আরাধনা হয় ভাগবত বিধির দ্বারা। পঞ্চরাত্রিক বিধির দ্বারা ভগবানের পূজা না করে কেউ ভাগবত বিধির দ্বারা পূজা করতে পারে না। প্রথমে নিয়ম, বৈধি ভক্তি বিধি মেনে চলতে, তারপরে স্বতঃস্ফূর্ত বৈধি ভক্তি প্রকাশিত হয়। প্রকৃতপক্ষে নবীন ভক্তরা পঞ্চরাত্রিক বিধির দ্বারা, যা পঞ্চরাত্রের যে সমস্ত বিধিবিধান রয়েছে তার দ্বারা ভগবানের পূজা করেন। নবীন ভক্তরা রাধা কৃষ্ণের আরাধনা করতে পারে না, তাই মন্দিরে বিধিবিধানের দ্বারা লক্ষ্মী নারায়ণের পূজা হয়। আপনি প্রশ্ন করতে পারেন না যে শিব ঠাকুর কৃষ্ণ রূপ দেখতে না চেয়ে কেন চতুর্ভুজ নারায়ণ রূপ দেখতে চেয়েছিলেন? প্রভুপাদ সেটারই আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে। আমরা রাধা কৃষ্ণের সেবা করলেও প্রকৃতপক্ষে রাধা কৃষ্ণের সেবা করছি না। রাধা কৃষ্ণের মাধ্যমে লক্ষ্মী নারায়ণ বৈধি ভক্তির সেবা গ্রহণ করছেন, ধীরে ধীরে রাধা কৃষ্ণের সেবা শিখ। মন্দিরে রাধা কৃষ্ণের বিগ্রহ থাকলেও নবীন ভক্তরা প্রকৃতপক্ষে লক্ষ্মী নারায়ণ পূজা করে থাকেন। পঞ্চরাত্রিক বিধি অনুসারে আরাধনাকে বলা হয় বিধি মার্গ, আর ভাগবত বিধি অনুসারে আরাধনাকে বলা হয় রাগ মার্গ। রাগ সেই সমস্ত ভক্তের জন্য যারা বৃন্দাবনের স্তরে উন্নীত হয়েছে। ব্রজবাসীরা, গোপিকারা, যা মা যশোদা, নন্দ মহারাজ, গোপ বালক, গাবি অন্য সকলে প্রকৃতপক্ষে রাগ মার্গ বা ভাগবত মার্গের স্তরে রয়েছে। তারা মূলত দাস্য, সখ্য, বাৎসল্য, মাধুর্য ও শান্ত এই পাঁচটি রসে অংশগ্রহণ করেন। কিন্তু যদিও ভাগবত মার্গে এই পাঁচটি রস রয়েছে, তবু বিশেষভাবে বাৎসল্য ও মাধুর্যেরই প্রাধান্য বেশি। রাগ মার্গেও বাৎসল্য ও মাধুর্যকে উন্নত বলা হয়েছে।
তবুও গোপ বালকেরা বিপ্রলম্ব সখ্যে বা উন্নত সখ্যরসে ভগবান আরাধনা করেন। যদিও ভগবান শ্রীকৃষ্ণ ও গোপ বালকদের মধ্যে সখা সখ্য রয়েছে, তবুও সখ্য কৃষ্ণ আর অর্জুনের ঐশ্বর্যপর সখ্য থেকে ভিন্ন। অর্জুন যখন ভগবানের বিশ্বরূপ দর্শন করেছিলেন, তখন তিনি শ্রীকৃষ্ণের সঙ্গে একজন সাধারণ সখার মতো আচরণ করার ফলে ভীত হয়েছিলেন। তাই তিনি শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা ভিক্ষা করেছিলেন। কিন্তু বৃন্দাবনে শ্রীকৃষ্ণের সখা গোপ বালকেরা কখনো কখনো শ্রীকৃষ্ণের কাঁধে চড়েন। বৃন্দাবনে শ্রীকৃষ্ণের সখা গোপ বালকেদের শ্রীকৃষ্ণের সঙ্গে তারা সমকক্ষের মতো আচরণ করেন, কিন্তু যেভাবে তারা পরস্পরের সঙ্গে আচরণ করে থাকেন এবং তারা কখনই তার ভয়ে ভীত নন অথবা তারা কখনো তার কাছে ক্ষমা ভিক্ষা করেন না। এইভাবে রাগ মার্গ বা ভাগবত মার্গে শ্রীকৃষ্ণের সঙ্গে উন্নততর স্তরে সখ্য রয়েছে, যা বিপ্রলম্ব সখ্য। সখ্য বাৎসল্য মধুর রসে ভগবানের সেবা বৃন্দাবনে রাগ মার্গে দেখা যায়। জিনিসটা ভালোভাবে উপলব্ধি করতে হবে। পঞ্চরাত্রিক বিধি অনুসারে আমাদের বিধিমার্গে শ্রীকৃষ্ণের সেবা না করে কিছু অসৎ প্রকৃতির ব্যক্তি এক লাফে রাগ মার্গে উঠতে চায়। এই প্রকার ব্যক্তিদের বলা হয় সহজিয়া, সহজভাবে ভগবানকে পেতে চায়। কিন্তু আসুরিক ব্যক্তি রয়েছে যারা গোপিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণ লীলা অনুকরণ করে তাদের জঘন্য কাম প্রবৃত্তি চরিতার্থ করতে চায়। এই সমস্ত মানুষেরা যারা রাগ মার্গ সম্বন্ধে গান লিখে বই ছাপায়, তারা নিশ্চিতভাবে নরকের মার্গে এগিয়ে চলেছে। দুর্ভাগ্যবশত তারা তাদের সঙ্গে সঙ্গে অন্যদেরও সেই পথে টেনে নিয়ে যায়। কৃষ্ণ ভক্তদের অত্যন্ত সাবধানতার সঙ্গে এই সমস্ত অসুরদের সঙ্গ বর্জন করা উচিত। অত্যন্ত নিষ্ঠা সহকারে বিধিমার্গে অনুসরণ করে লক্ষ্মী নারায়ণ আরাধনা করা উচিত। যদিও মন্দিরে ভগবান রাধাকৃষ্ণ রূপে বিরাজমান থাকতে পারেন, রাধাকৃষ্ণের মধ্যে লক্ষ্মী নারায়ণ রয়েছে। তাই কেউ যখন বিধি মার্গে ভগবানের আরাধনা করেন তখন ভগবান লক্ষ্মী নারায়ণ রূপে তার সেবা করেন। বিধিমার্গ, রাগমার্গ। বিধি মানে বিধি মেনে চলা। মঙ্গল আরতি আপনাকে করতেই হবে, ষোলো মালা আপনাকে জপ করতেই হবে, আপনাকে নিরামিষ খেতেই হবে, এগুলো বিধি।
ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে রাধাকৃষ্ণ লক্ষ্মীনারায়ণ বিধিমার্গে সেবা করার সমস্ত নির্দেশ পূর্ণভাবে দেওয়া হয়েছে। বিধিমার্গে সেবা করার ক্ষেত্রে যদিও 64 প্রকার অপরাধও আছে, কিন্তু রাগ মার্গে এই সমস্ত অপরাধের বিচার নেই, কারণ সেই স্তরে কেবল উন্নত স্তরে অধিষ্ঠিত হয়, অপরাধের আর কোনো প্রশ্নই থাকে না। কিন্তু আমরা যদি বিধিমার্গ অনুসরণ না করে অপরাধের ব্যাপারে অত্যন্ত সচেতন না হই, তাহলে ভগবত ভক্তির পথে অগ্রসর হওয়া সম্ভব হবে না। শ্রীকৃষ্ণের সৌন্দর্য বর্ণনা করে শিব চারবায়ত চতুর্বাহ সুজাত রুচিরাননম পদটি ব্যবহার করেছেন, অর্থাৎ তিনি লক্ষ্মীনারায়ণ বা বিষ্ণুর সুন্দর চতুর্ভুজের বর্ণনা করেছেন। যারা ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেন তারা তাকে সুজাত চুরিনাননম বলে বর্ণনা করেন। বিষ্ণু তত্ত্বে ভগবানের লক্ষ লক্ষ রূপ রয়েছে, কিন্তু এই সমস্ত রূপের মধ্যে শ্রীকৃষ্ণের রূপ হচ্ছে সবচাইতে সুন্দর। তাই যারা শ্রীকৃষ্ণের আরাধনা করেন তাদের জন্য সুজাত চুরি রুচিরাননম শব্দটি ব্যবহার করা হয়েছে। তো কেন শিব বিষ্ণু রূপ দেখতে চাইলেন, প্রভুপাদ আমাদের বারে বারে বোঝাতে চাইছেন। শ্রী বিষ্ণুর চারটি হাতের বিভিন্ন উদ্দেশ্য রয়েছে। তার দুটি হাতে তিনি পদ্ম শঙ্খ ধারণ করেন, যা ভক্তদের জন্য, অপর দুটি হাতে চক্র গদা ধারণ, সেগুলি অসুরদের জন্য। প্রকৃতপক্ষে ভগবানের সবকটি হাতই মঙ্গলময়, তা তিনি শঙ্খ, ফুল অথবা গদা চক্র যাই ধারণ করুন না কেন, বিষ্ণুর চক্র আর গদার দ্বারা নিহত অসুরেরা চিৎ জগতে উন্নীত হয়। ঠিক যেভাবে ভগবানের ভক্তরা পদ্ম শঙ্খ ধারণকারী হস্তের দ্বারা রক্ষিত হয়, কিন্তু অসুরেরা চিৎ জগতে উন্নীত হয়ে নির্বিশেষ ব্রহ্মজ্যোতিতে অবস্থান করে, কিন্তু ভক্তরা বৈকুণ্ঠ লোকে প্রবেশ করে। তাই যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত তারা অচিরেই গোলক বৃন্দাবনে উন্নীত হয়। ভগবানের সৌন্দর্য বর্ষার সঙ্গে তুলনা করা হয়েছে, কারণ বর্ষাকালে যখন বৃষ্টি হয় তখন মানুষের কাছে অধিক থেকে অধিকতর মনোহর বলে মনে হয়। গ্রীষ্মকালে প্রখর তাপের পর বর্ষা ঋতু মানুষের কাছে অত্যন্ত আনন্দদায়ক। প্রকৃতপক্ষে গ্রামের লোকেরা তাদের ঘর থেকে বেরিয়ে আসে সেই বর্ষার ধারা উপভোগ করার জন্য। আমি তো করি, বর্ষাকালে দাঁড়িয়ে ভিজবো, খুব সুন্দর। আর আমাদের ছেলে ছোকরা তো বল নিয়ে খেলা শুরু করে, ফুটবলটা খেলা জমে যখন বর্ষা হয়।
ভক্তরা ভগবানের সৌন্দর্য উপভোগ করেন, কারণ তা হচ্ছে সমস্ত সৌন্দর্য সমষ্টি। তাই এখানে সর্বসৌন্দর্য সংগ্রহম শব্দটি ব্যবহার করা আছে। কেউ বলতে পারে না যে ভগবান শরীরের কোনো অঙ্গ কম সুন্দর, তা সর্বতভাবে পূর্ণ, তা সবকিছুই পূর্ণ। ভগবানের সৃষ্টি, ভগবানের সৌন্দর্য, ভগবানের অঙ্গ ষষ্ঠ, তা সবই এত পূর্ণ যে কেউ যখন ভগবানের সৌন্দর্য দর্শন করে তার সমস্ত বাসনা পূর্ণরূপে তৃপ্ত হয়। আমরা আগেও অনেকবার আলোচনা করেছি, একবার ললিতা এসে রাধারানীর কাছে তার আনন্দ প্রকাশ করে বলছে, রাধে জানো আমি আজকে বধূকে দর্শন করে এলাম, কৃষ্ণকে দর্শন করলাম, কি সৌভাগ্য, কৃষ্ণের সমস্ত অঙ্গ এত সুন্দর আমি দর্শন করে উপভোগ করলাম, পায়ের নখ থেকে শুরু করে মাথার ময়ূর পাখা চূড়া পর্যন্ত সমস্ত অঙ্গ দর্শন করার সৌভাগ্য। রাধারানী বলছেন, ললিতা তুই অত্যন্ত ভাগ্যবতী, সৌভাগ্যশালিনী। বলে কেন, তুই তো দর্শন করিস। বলে না রে, আমি কোনো দিন কৃষ্ণের সর্বাঙ্গ দর্শন করার সৌভাগ্য আমি পাইনি। শ্রীকৃষ্ণের যে অঙ্গে আমার দৃষ্টি পড়ে, তার মুখপদ্মে, তার যদি চরণে, যেখানে আমি দর্শন করি, সেই এত সুন্দর কৃষ্ণের প্রত্যেকটি অঙ্গ যেখানে আমার নজর পড়ে সেইখানেই নজরটা আটকে যায়, আর সরতে চায় না। যদি চরণে নজর পড়ে, চরণ দেখতে দেখতে আমি বিভোর হয়ে যাই, আর আমার চোখ অন্য জায়গায় সরতে চায় না। তাই এখানে যে প্রভুপাদ লিখেছেন যে ভগবান যে কত সুন্দর, সে উপভোগ কেবল রাধারানী কথা। আমরা তো সরাসরি গেলাম, ভগবান সরাসরি দেখে নিলাম, টিক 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 করে দিলাম, বাস চললাম। আমরা ভগবানকে দর্শন করি কোথায়? দর্শন করি না, প্রণামও করি না। সর্বসৌন্দর্য শব্দটি ইঙ্গিত করে যে জড়জগৎ চিন্ময় জগতে, চিৎ জগতে বিভিন্ন প্রকার সৌন্দর্য রয়েছে, কিন্তু সেই সমস্ত সৌন্দর্য ভগবানের মধ্যে রয়েছে। জড়বাদী ও আধ্যাত্মিক উভয়ই ভগবানের সৌন্দর্য উপভোগ করতে পারে। যেহেতু ভগবান সুর ও অসুর, জড়বাদী, আধ্যাত্মবাদী সকলকে আকর্ষণ করে, তাই তার নাম কৃষ্ণ। তেমনি তার ভক্তরাও তাকে সকলকে আকর্ষণ করে।
ভগবান যাকে কৃপা করেন সে তার প্রতি আকৃষ্ট হতে পারে, সে ভক্তি হতে পারে, ভগবানের অহেতুকী কৃপা হতে পারে। আমি প্রচারে গিয়ে দেখেছি একজন লোক বলছেন, আপনাদের মন্দিরে যে ঠাকুর আছে না, ওই জন্য আমাকে সবসময় টানে। একবার গিয়েছিলাম, এত সুন্দর আমার মনে সবসময় পড়ে, আমাকে টানে। ষড়গোস্বামী সূত্রে উল্লেখ করা হয়েছে, ধীর ধীর প্রিয় জনপ্রিয়, গোস্বামীরা ধীর অধীর উভয়ের কাছেই সমান প্রিয়। শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে ছিলেন তখন তিনি অসুরদের কাছে খুব একটা প্রিয় ছিলেন না, কিন্তু গোস্বামীরা যখন বৃন্দাবনে ছিলেন তখন তারাও অসুরদের প্রিয় ছিলেন। তাই ভক্তের সঙ্গে আচরণের এটি হচ্ছে ভগবানের বৈশিষ্ট্য। ভগবান কখনো কখনো